আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে তৈরি করে দেখাবো হাতে মাখা ট্যাংরা মাছের পাতুরি রেসিপি বা ট্যাংরা মাছ ভুনা রেসিপি। এভাবে হাতে মাখিয়ে যদি ট্যাংরা মাছটা রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি ট্যাংরা মাছ 250 গ্রামের মতো আমি ট্যাংরা মাছ নিয়েছি। এখানে দুইটা ছোট সাইজের আলুকে মোটা করে কেটে নিয়েছি, চাইলে আপনারা আর একটু ছোট বড় করে নিতে পারেন। নিয়েছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ, নিয়েছি কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, একটা বড় সাইজের পাকা টমেটো কুচি করে নিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এবার পরিমাণ মতো তেল দিয়েছি। এবার পেঁয়াজ মরিচটাকে ভালো করে কষলিয়ে নিতে হবে। একটু ভালো করে কষলিয়ে নরম করে নিতে হবে যাতে সুন্দর একটা ফ্লেভার বের হয়। এবার মাছ আর টমেটোর সাথে মাখিয়ে নিচ্ছি। প্রথমে টমেটো আর মশলা আলুর সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার একসাথে মাছগুলো হালকা, এবার হচ্ছে হালকা হাতে মাছগুলো মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। মাখানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাত ধোয়া পানি, সে মশলার পানিটাই দিয়ে ঢেকে আমি বসিয়ে দিব। লো আছে, এটাকে রান্না করে নিব 10 মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিয়েছি। এই যে চুলাটা অন করে আমি চুলাটা লো আছে রান্না করে নিব 10 মিনিটের মতো। 10 মিনিটের বেশি লাগবে না মাছটা হতে। এই যে মাছটা অলরেডি হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, ঝোলটাও কিন্তু অনেকটা মাখো মাখো হয়েছে। হাত ধোয়া পানি দিয়েই কিন্তু মাছটা হয়ে গিয়েছে। আর টমেটো থেকে তো অনেকটা পানি বের হয়েছে, ওই পানি দিয়ে মাছটা কমপ্লিটভাবে রান্না হয়ে যায়, এর বেশি পানি দেওয়া লাগে না। এরপর ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে বসিয়ে রাখবো 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখুন, কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। এভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।